আর হ্যাঁ, আপনি যদি ইতালি আসেন মাঝে মাঝে এরকম ফেরারি গাড়ি আপনার সামনেও পড়বে। হঠাৎ করে ভালো লাগলে কিছু করার নেই, খালি তাকিয়ে থাকবেন আমার। আসসালামু আলাইকুম, দুই থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার মধ্যে আমি অনেক ভালো আছি। আমি আগে আগে ভ্লগে বলতাম যে জুন জুলাই আগস্ট মাস আসলে ব্যাক টু ব্যাক ভ্লগ দেবো, যেই কথা সেই কাজ। এখন থেকে কিন্তু প্রতিনিয়ত আমার এই চ্যানেলে ভ্লগ দেখতে পারবেন যদি আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন। আর এই যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই দৃশ্যগুলো আমি আসলে আপনাদের মাঝে আর 1-2 মাসের বেশি শেয়ার করতে পারবো না, কারণ ইতালিতে যদি শীত চলে আসে, এই ট্যুরিস্টের যে মানুষগুলো, মানে বিভিন্ন প্রান্ত থেকে যে মানুষগুলো ঘুরতে আসে, তারা আর এখানে থাকবে না। সো এই ভ্লগগুলো যদি প্রতিনিয়ত পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। সো আজকে এই মাঠে যাওয়ার পর যে পরিস্থিতি দেখলাম, এটা দেখে আমি খুবই শিহরিত, কারণ এই যে মানুষজন, এই মানুষজন আমি কখনো এই মাঠে মানে 5 জন 10 জনের বেশি মানুষজন এখানে দেখা যায় না বাকি মাসগুলোতে। বাট এই গরমের মাসগুলোতে এত পরিমাণে মানুষ হয় যে মানুষের কারণে যদি মানে চোখ কয়েক পলক ফেলতে ফেলতে কয়েকজনের সাথে ধাক্কা খেয়ে যায়। সো এমন অবস্থা। আর এত পরিমাণে সাইকেল টাইকেল মানুষজন, মানে সব হচ্ছে অপরিচিত মুখ, তাদেরকে কখনো দেখিনি, তাদেরকে কখনো চিনি না, কোথা থেকে আসে এগুলো জানিও না। আর যখন এই মাসগুলো চলে যাবে তখন আসলে এলাকার মধ্যে যে মানুষগুলো থাকে তাদের নিয়েই আসলে ঘোরাফেরা। দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে সাইকেল, এই সাইকেলের কারণে টাকটক খাইতে খাইতে রাস্তাঘাটে মানে শেষ হয়ে যাওয়ার মতন অবস্থা। আর এখন যদি গাড়ি নিয়ে আসি, কোনোভাবেই এর পার্কিং খুঁজে পাওয়া যায় না, এবং কি সাইকেলেরও, মানে সাইকেলটাকে যে একটু রাখবো কোনো একটা স্থানে, কোনোভাবে এগুলো রাখা যায় না। আর এগুলো এক একটা সাইকেল কিন্তু একদম মানে সাধারণ কোনো সাইকেল না, কিছু কিছু সাইকেল আছে প্রায় 5 থেকে 7 লক্ষ টাকা। সো এই সাইকেলগুলোকে দেখতে পারবেন শুধুমাত্র এই গরমের দিনগুলোতে যদি আপনি ঘুরতে আসেন। যদি এখনও না আসেন ইতালিতে, যদি আপনার আসার সুযোগ থাকে তাহলে বলবো যে অবশ্যই চলে আসুন, নতুন কিছু উপভোগ করুন, নতুন কিছু দেখতে থাকুন। এর চাইতেও বেশি মানুষ ছিল, বাট আমি ওই টাইমে ভিডিও করিনি, কারণ ভাবলাম যে একটু নিজে দেখি, তারপরে আসলে আপনাদের মাঝে শেয়ার করি যে আসলে কোন পরিস্থিতিটা আপনাদের মাঝে বেশি দেখালে আপনারা বেশি পছন্দ করবেন। সো কিছুক্ষণ আগের এই দৃশ্যগুলো যদি একটু শেয়ার করতে পারতাম তাহলে আমি মনে করতাম যে আপনারা এই ভ্লগটাকে আরো মজা মাস্তি করে দেখতেন। সো যাই হোক, এখানে আর বেশিক্ষণ থাকবো না, এখন সামনের দিকে আগুয়ে যাবো। আর এটা হচ্ছে একটা ফুটবল গাড়ির, মানে ফুটবল যারা টিম ভরে আহে, হ্যাঁ ওই গাড়িটা, মানে ওই যে একটু আগে দেখলাম যে মানুষজন বসে রয়েছে ওইখানে, তারা হয়তো বা এই গাড়িগুলি বসেই আসছে। সো এবার বাসার দিকে যাওয়ার পালা। এই যাওয়ার পথে দেখলাম যে এখানে কয়েকটা রেস্টুরেন্ট মেস্টুরেন্ট আছে, যেগুলোতে মানুষ আসলে বসে বসে বিভিন্ন প্রকার গল্প গুজব করে আর খাবার দাবার কিছু কিছু খায়, মানে খাবার চাইতে ওদের গল্পের পরিমাণেই বেশি থাকে। সো দেখলাম যে বাতিটাতে একদম জ্বালানো, ভাবলাম যে এতদিন যেহেতু আপনাদের মধ্যে শেয়ার করতে পারি নাই, সো এখন থেকে চেষ্টা করবো যে সামনে কিছু শেয়ার করতে। আর দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে ডিজাইনটাও একদম কড়াভাবে করা হয়েছে, মানে অনেক লাইটিং ফাইটিং করে করা হয়েছে। আর এগুলো কিন্তু বেশি দিন থাকবে না, আর হয়তো বা মাস দুই থাকবে। যদি দেখতে চান কিন্তু অবশ্যই চলে আসবেন ইতালির এই ধরনের সি বিচের এলাকায়। দর্শকবিন্দু, আপনারা কিন্তু কোনোভাবেই ভাববেন না যে এখানে কিন্তু মানে আন্ধার দেখে এখানে মানুষজন না। ইতালিতে বা ইউরোপের দেশগুলোতে মানুষ আসলে অন্ধকারে বেশি পছন্দ করে। এতদিন ঘুরে ফিরে যায় আসলে তদন্ত করে বাইর করতে পারছি, মানে অন্ধকারের মধ্যে প্রচুর পরিমাণে মানুষ থাকে, প্রচুর পরিমাণে মানুষের গল্প টল্প এই অনেক কিছু থাকে। আর আপনারা আসলে দেখে বলতে পারেন যে মানুষ কম কেন ইউরোপের দেশগুলোতে আসলে আহামরি ওই যে আমাদের দেশের মতো, বা বলতে পারেন যে অনেক স্থান আছে যেগুলোতে গেলে আসলে মানুষে যখন হাঁটা শুরু করে হাঁটতে হাঁটতে মানুষের পায়জামার মধ্যে ঢুকে যায় বা লুঙ্গির নিচে ঢুকে যায়, ওরকম না এই ইউরোপের দেশগুলোতে। ইউরোপের দেশগুলোতে দেখবেন যে বড় বড় খেলোয়াড় থেকে শুরু করে নামি দামি সেলিব্রিটি, যত বড় সিঙ্গার আছে, এরা আসলে এশিয়া মহাদেশে না যেয়ে, মানে এশিয়া ছোটো মোটো দেশে না যাইয়া এরা বড় দেশে আসার কারণে যে তারা একটু খোলামেলাভাবে একটু শ্বাস নেবে, যাতে আরেকজনের শ্বাস জানি আরেকজনের গার মধ্যে জানি না হাইন্দে যায়।
এই জন্য আসলে ইউরোপের দেশগুলোতে অনেক বড় দেশ হয়, বাট মানুষজনের সংখ্যাগুলো খুবই কম থাকে, খুবই কম থাকে। এই জন্য আসলে ইতালিতে প্রচুর পরিমাণে মানুষ আছে, বাট দেশটা অনেক বড় হওয়ার কারণে মানুষজন আসলে খুবই কম মনে হয়। বাট কিছু কিছু সময় অনেক পরিমাণে মানুষ হয়, আর ওরাও আসলে আনন্দ উৎসবে মেতে ওঠে। সো বিরক্তি অনুভব করে না যে আসলে এত মানুষ কেন, এত গ্যাদারিং কেন, এত জ্যাম কেন, এত গরম কেন, মানে শ্বাস নিলে কেন আরেকজনের মুখের মধ্যে চলে যায়, এরকম কখনো হয় না। খুবই খোলামেলা দেশ, খুবই শান্তির দেশ, খুবই নিরিবিলি দেশ, কখনো কোনো ধরনের হর্ন টর্ন। তারপরে এই যে এত যে অনুষ্ঠান টনুষ্ঠান এত কিছু হয়, একটা বার আমার সামনে কোনোদিন ওই যে এই এশিয়া দেশে বা ছোটো মোটো দেশে গেলে যেরকম এই যে ঝালমুড়িওয়ালারা, ফুচকাওয়ালারা, তারপর আমড়া বানান নিয়ে, পেয়ারা বানান নিয়ে, বাদামওয়ালারা, এইসব কোনো মামুরা সামনে পড়ে না। এইসব দেশ একদম নিরিবিলি। আপনার যদি স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে আপনি বারে যেতে পারেন, অথবা সুপার শপ থেকে কিনে এনে খেতে পারেন, বা এখানে নামি দামি খাবার হিসেবে আইসক্রিম আছে, এগুলো খেতে পারেন। বাট কখনোই এই যে রাস্তার পারে ফুটপাতে যে বিক্রি করে খাবার দাবারগুলো, ওইগুলো আপনি কখনোই এইসব দেশে পাবেন না। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছিলাম এই টাইমটা ছিল রাত প্রায় 11টা থেকে 11:30। আর এত পরিমাণে রাস্তার পাশে পার্কিং ভরে রাখছে গাড়িগুলো যে আপনি চাইলে একটা সাইকেলও রাখতে পারবেন না, মানে একটা পার্কিংও খোলা নেই, একটা পার্কিংও খোলা নেই এই রাস্তার পাশের এই পার্কিংগুলো। আর হ্যাঁ, আপনি যদি ইতালি আসেন মাঝে মাঝে এরকম ফেরারি গাড়ি আপনার সামনেও পড়বে। হঠাৎ করে ভালো লাগলে কিছু করার নেই, খালি তাকিয়ে থাকবেন আমার মতো। আর হ্যাঁ, এই যে গাড়িগুলো দেখতে পাইতেছেন যে রাস্তার পাশে যেগুলো আসলে পার্কিং করে রাখছে, এগুলো কিন্তু মাগনা না, এগুলো কিন্তু টাহা না। ওই যে দেখতে পাচ্ছেন যে ব্লু কালার দাগ দেওয়া পার্কিং এর মধ্যে, যেগুলো সাদা দাগ ওইগুলো ফ্রি, মানে টাকা পয়সা লাগে না, আর যেগুলো ব্লু দাগ ওই এর মধ্যে টাকা পয়সা দেওয়া লাগবে। আর যদি টাকা পয়সা না দেন, হঠাৎ করে ওই যে ওই বিদেশি যে মামুরা থাকে, যে মামুরা আসলে জরিমানা করার লেগে একদম রেডি, হ্যাঁ আইয়া মনে করেন যেখানে ধরেন 200 টাকা পার্কিং খরচ, হ্যাঁ আপনার আইয়া কিনা 5000 টাকা জরিমানা ধরাই দিয়ে তারা আসলে এখান দিয়ে চলে যাবে। জরিমানা আমার দেখাইবেও না, আমার গাড়ির গ্লাসের লাগে ওই যে যেটা দিয়ে আসলে জানলা মালনা পরিষ্কার করে ওটার উপরে হালাই তুই আর যাইবে কি, আপনি পোস্ট অফিসে গিয়ে দিয়ে অন লাগবে। যদি আপনি সপ্তাহের মধ্যে না দেন, মানে একটা লিমিট আছে, টাইম আছে, ওটার মধ্যে যদি না দেন তাহলে আমি জরিমানা দিন দিন বাড়তে থাকবে, না দিলে তো বোঝেনি যে বিদেশের মামলা কেমন হইতে পারে। তো যাই হোক, দেখতে দেখতে অনেক দূর পর্যন্ত চলে আসলাম। আর এই ধরনের ভ্লগগুলো যদি আমি, মানে এই ভ্লগটা যদি আমি আরও কন্টিনিউ করি, আমার আসলে রাত কেটে যাবে, বাট ভ্লগ শেষ হবে না, কারণ শুরু আছে, এগুলো শেষ নেই। যদি এরকম ভ্লগ যদি সামনে থেকে আরও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, আমাদের দুই ভাই ইতালি এই ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো লাগলে লাইক করবেন। Bye bye.